দর্শক, কারখানা থেকে তৈরি হয়ে আসলো আরও চমৎকার ডিজাইনের কয়েকটা হাফ বক্স খাট। মানে যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কোনো প্রকার কোনো অগ্রিম টাকা পয়সা না দিয়ে চমৎকার চমৎকার হাফ বক্স খাট নিতে চান, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। রয়েছে বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এটা মানে কি আজকেই কাজ শেষ হলো, তাই না?
জি ভাই, এটা বিক্রি হয়েছে, আজকে আপনার কালার কমপ্লিট করলাম।
প্রাইসটা কেমন রাখলেন আজকে?
প্রাইস ভাই 20,000 টাকা।
দেখেন, 20,000 টাকার মধ্যে এমন চমৎকার ডিজাইনের একটা খাট, মানে দেখেন ফিনিশিং কাকে বলে, আর কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবার, এবং সম্পূর্ণটাই হচ্ছে হাতে খোদাই করা নকশা। থিকনেসটা দেখেন পুরোপুরি 2 ইঞ্চি থিকনেস, এবং 100% পিওর সলিড আকাশমণি কাঠ, তাই তো?
জি ভাই,
মাচাটা কিসের দিচ্ছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমণি।
জি ভাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। যখন এই ফার্নিচারটা বাসায় পৌঁছাবে তখন স্থানীয় মিস্ত্রি যারা আছে, যারা কাঠ চেনে, যারা ফাপড় মারে না, অরিজিনালি যারা কাঠ চেনে, তারা কিন্তু দেখেই বলে দিতে পারবে যে 100% সলিড আকাশমণি কাঠ। আর কোন ডিজাইন আছে?
এই যে ভাই, সিম্পল মডেলের একটা হাফ বক্স খাট।
আচ্ছা, এটা এখনো বার্নিশ করা হয়নি।
না না, এর বার্নিশ আনকমপ্লিট।
আচ্ছা, আর কোন ডিজাইনটা আছে?
এই যে জায়গায় কলস মডেলের একটা হাফ বক্স খাট।
এটা হচ্ছে কলসি মডেল।
জি, কলসি মডেল।
দেখেন কলসির মতো মডেল দেওয়া, কত সুন্দর হাতে নকশা। অনেকের নকশা করা খাট খুব পছন্দ। সবগুলাই কিন্তু থিকনেস হচ্ছে 2 ইঞ্চি, এবং নিচের যে ডিজাইন আপনারা জানেন যে সেমি বক্স খাটে নর্মালি পায়ের সাইডে নকশা একটু কমই থাকে।
জি ভাই।
আচ্ছা, আর কোনটা আছে?
আর একটা হাফ বক্স আপনার লাভ মডেলের হাফ বক্স।
লাভ মডেল।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন? একই সেম 20,000।
প্রাইস ভাই 20,000 টাকা। জি।
আর কোনগুলো আছে সিম্পলের মধ্যে?
সিম্পলের মধ্যে কেউ নিতে চাইলে এই যে দেখেন সিম্পলের মধ্যে
দেখেন কত সুন্দর ফাইবার, সলিড আকাশমণি কাঠের এরকম চোখ থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আচ্ছা, এইটাও পড়বে 20।
এটাও 20,000 টাকা ভাই। আপনার এটা বার্নিশ আনকমপ্লিট আছে, বিক্রির পরে আপনার বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে।
এটা ফোম কাটিং। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসও ভাই 20,000 টাকা।
20,000। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে তাদের কন্ট্যাক্ট নাম্বার। সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো নিতে পারবেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে।